বাংলাদেশের ইতিহাসের অন্যতম জঘন্যতম একটি হত্যাকাণ্ড ছিল মেজের সিনহা হত্যাকাণ্ড যেটা যে কোনো সমাজের সভ্য সমাজের সভ্যতাকে প্রশ্নবিদ্ধ করে সেই মামলায় বিচারিক আদালত দুইজনকে ফাঁসির আদেশ দিয়েছিলেন এবং ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিলেন হাসির আদেশ যেহেতু দিয়েছেন আইনের বিধান ডেথ রেফারেন্স হিসাবে এটা সুপ্রিম কোর্টে আসে বাদি পক্ষ থেকে একটি রিভিশন দায়ের করা হয় বাকি ছয়জনকেও মৃত্যুদণ্ড দাঁড়ানোর জন্য রাষ্ট্রপক্ষ থেকে কোনো আপিল করা হয়নি আসামিরা সবাই আপিল দায়ের করেছিলেন ফলে ডেথ রেফারেন্স বাদী রিভিশন এবং আসামিদের আপিল একসাথে শুনানি শেষ করে মামান্না হাইকোর্ট বিভাগ আজকে নিম্ন আদালতের বিচারিক আদালতে রায় বহাল রেখেছেন অর্থাৎ দুইজনের ফাঁসি এবং ছয়জনের যাবজ্জীবন জেল এটি বহাল রেখেছেন আদালতে আমাদের গত যে সাবমিশন দিয়েছিলাম সেই সাবমিশনে আমরা এটা বলেছিলাম মেজর সিনহা তার জীবন দিয়ে আরও অগণিত মানুষের জীবন রক্ষা করে গেছে এই মানুষ মানুষরূপী প্রদীপ সহ প্রদীপ লেখদের হাত থেকে আমরা বলেছিলাম মেজর সিনহার যদি বিচার ন্যায় বিচার না হয় রাষ্ট্র যদি মেজর সিনহা হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে ব্যর্থ হয় তাহলে কবি হেলাল হাফিজের মতো আমরা তার ভাষাই উত্তর পুরুষের ভিরুকা পুরুষের উপমা হয়ে রয়ে যাব আমরা বলেছিলাম এই বিচার প্রক্রিয়ায় রাষ্ট্রপক্ষ এতটাই তৎপর যে আগামী প্রজন্মের জন্য সুকান্তের ভাষায় আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য করে গড়ে তুলে তুলে রাখার জন্য এই বিচারটা প্রয়োজন এবং এই শাস্তিটা বহাল রাখা প্রয়োজন এখানে আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই এই মামলায় আসামি পক্ষ একটি অ্যালিবাই নিয়েছিল সেটা হল মেজর সিনহা তাদেরকে গুলি করার জন্য উদ্যত হয়েছেন সেই কারণে আত্মরক্ষার লিয়াকত তাকে গুলি করে হত্যা করেছে আমরা আদালতের সামনে দেখাতে সক্ষম হয়েছি দুইটা জিনিস নাম্বার ওয়ান যদি ধরে নেওয়া হয় তাহলে তারা রাইট অফ প্রাইভেট ডিফেন্স এক্সারসাইজ করেছে রাইট অফ প্রাইভেট ডিফেন্স এক্সারসাইজ করতে যেয়ে তাকে ডকট্রিন অফ প্রপোশনালিটি অ্যাপ্লাই করতে হবে ডকট্রিন অফ প্রোপোশনালিটি উদাহরণ দিতে যে বলেছি কেউ যদি আমাকে লাঠি দিয়ে আঘাত করতে আসে আমি তাকে ছুরি দিয়ে কাউন্টার করতে পারবো না কেউ যদি আমাকে ছুরি দিয়ে আঘাত করে আমি তাকে গুলি করতে পারবো না সেখানে মেজর সিনহার যে এপিসোড ওখানে আসছে আমরা দেখাতে পারলাম যে সে গাড়ি থেকে নেমেছে দুই হাত উঁচু করে যখন দুই হাত উঁচু করে না উনি নিচে আসেন তার মানে উনি আত্মসমর্পণ করেছেন তখন প্রথমে তাকে দুইটি গুলি করা হয়েছে একটু এগিয়ে যে আরও দুটি গুলি করা হয়েছে সেখানেই থেমে থাকেনি লিয়াকোত তার নিথর দেহে পা দিয়ে আঘাত করেছে প্রদীপ এসে তার নলীর উপরে বুটের আঘাতে মৃত্যু নিশ্চিত করেছে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার যদি বাংলাদেশের মাটিতে আমরা না করতে পারি তাহলে এই বাংলাদেশ তার সভ্যতার ইতিহাসে একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে মনে করি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি আমরা মনে করি মেজর সিনহা তার জীবন দিয়ে যত মানুষের জীবন রক্ষা করে গেছেন তাদের প্রতিটি নিঃশ্বাস তার আত্মার শান্তি মা ফেরাত কামনা করবে আমরা মনে করি মেজর সিনহার যারা সতীর্থ সহকর্মী বিশেষ করে সেনাবাহিনীর যে সমস্ত কর্মকর্তারা মেজর সিনহার বিচারের জন্য তাদের কণ্ঠ উচ্চারিত করেছিলেন তারা আজকে একটু শান্তি পাবেন কিছুটা হলেও হয়তো মেজর সিনহার শূন্যতা পূরণ হবে না বা তারা মনে করবেন তাদের কণ্ঠে যে প্রতিবাদ উঠে এসেছিল সেই প্রতিবাদ একটি ভাষা পেয়েছে একটি ন্যায় বিচার পেয়েছে মেজর সিনহার আত্মার শান্তির জন্য তাদের এটার থেকে বড় কোনো ইবাদত হতে পারে না সবাইকে ধন্যবাদ